এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত, এই অধ্যায়ের উপপাদ্য সতেরোটি খুব সুন্দরভাবে একদম ইজি উপায়ে আজকে তোমাদেরকে আমি সুন্দরভাবে সমাধান করে দিব এবং প্রমাণ করে দিব। তো দেখো, উপপাদ্য সতেরোটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো যে এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই যে এর উপর লম্ব। তো এটা কিন্তু বেসিক্যালি তোমরা যখন অষ্টম শ্রেণীতে পড়ছো, এটা কিন্তু অষ্টম শ্রেণীতে কিন্তু ছিল, তাই না? তো মজার বিষয়টা হচ্ছে ওই উপপাদ্যটি কিন্তু আবার তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই কিন্তু দিয়ে দিল। তো দেখো, আমাদের এই উদ্দীপক অনুযায়ী অর্থাৎ এই প্রশ্ন অনুযায়ী আমাদের চিত্রটা কিন্তু আগে অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা চিত্রটাকে অঙ্কন করি। তো চিত্রটা অঙ্কন করার জন্য আমি একটা কি করব, বাসন, একটা বাসন ইউজ করব। তো তোমরা হাসবা না কিন্তু, কারণ বৃত্তটা একটা গোল দেওয়া মানে বৃত্তটা একটা রাউন্ডটা যেন একটু সুন্দর হয় সেজন্য আমি এইটা নিলাম। তো আমি একটা বৃত্ত অঙ্কন করি। দেখো কিভাবে বৃত্তটা আমরা অঙ্কন করতেছি। প্রথমত আমাকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। আমি কিন্তু বৃত্তটা কিন্তু অঙ্কন করতেছি। এইটা হচ্ছে আমার বৃত্ত অঙ্কন করার ট্রিক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি একটা বৃত্ত অঙ্কন করলাম। এখন আমাদের এই উদ্দীপক অনুযায়ী আমরা বৃত্তটা সুন্দরভাবে অঙ্কন করব। কি কি আমাদের বলছে। তো প্রথমে বলছে বৃত্তের কেন্দ্র। ওকে, তাহলে আমি বৃত্তের একটা কেন্দ্র নিলাম, এটা হচ্ছে মনে করো বৃত্তের কি কেন্দ্র। তারপর বললো যে বৃত্তের কেন্দ্র, আমি নিলাম বৃত্তের কেন্দ্র। আমি কিন্তু একটু ব্যাখ্যা দিয়ে বোঝাবো, যার জন্য ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখো। আশা করি এই উপপাদ্য তোমাদের কাছে একদম সহজ লাগবে। আরেকটা কথা হচ্ছে এর বেসিক ক্লাসটা তোমাকে অবশ্যই দেখতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে এই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা দেখে নিবা। তো কেন্দ্র বলছে, তারপর বলছে ব্যাস ভিন্ন কোনো যে। তো যেহেতু বলছে ব্যাস ভিন্ন কোনো যে, ব্যাস ভিন্ন যে বলতে কি বোঝায়? আর ব্যাস ছাড়া, তুমি যদি ব্যাস নেও তাহলে কিন্তু কেন্দ্র বরাবর যাবে। বলছে ব্যাস ভিন্ন হবে মানে ব্যাস বাদে একটা জে নিতে হবে। তো আমি ব্যাস ভিন্ন একটা জে আমি মনে করো এই জায়গার মধ্যে নিতেছি। আমি ব্যাস ভিন্ন একটা কি নিলাম, জে নিলাম। এটা হচ্ছে আমি ব্যাস ভিন্ন একটা জে নিলাম। তারপর কি বলছে? তারপর বলছে যে এর মধ্যবিন্দু। আমরা যে যে অঙ্কটা অঙ্কন করছি আমরা নাম দিই, মনে করি এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। এই এ বি জে এর কি বলছে মধ্যবিন্দু। এখন আনুমানিক করে দেখো মধ্যবিন্দু কোথায় হয়। মনে করো মধ্যবিন্দু হচ্ছে এই জায়গাটা। কেন্দ্রটা ঠিক হয় নাই, আমি কেন্দ্রটা ঠিক করে দিই। ওকে, এটা হচ্ছে মনে করো মধ্যবিন্দু। তারপর বলছে এর মধ্যবিন্দুর সংযোজক, বলছে মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জে এর উপর লম্ব। আমি আবারও পড়ি, বৃত্তের কেন্দ্র দিলাম কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জে এর মধ্যবিন্দু। তো ব্যাস ভিন্ন জে এর মধ্যবিন্দু এটা দিলাম মনে করো এম।
এম দিলাম, কেমন? বলছে মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জে এর উপর লম্ব, মানে কেন্দ্র আর এখানে যে আমাদের মধ্যবিন্দুটা আছে, মনে করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই ও কেন্দ্র আর এখানে যে মধ্যবিন্দু আছে এইটার সংযোজক রেখাংশ। তো আমি সংযোজক দিই, আমি দেখো একটু ভালোভাবে, একটু বড় হবে ভিডিওটা, দিলাম সংযোজক রেখাংশ। বলছে সংযোজক রেখাংশ ওই জে এর উপর লম্ব, অর্থাৎ এ বি এর উপর লম্ব। তার মানে আমাকে প্রমাণ করতে হবে, লক্ষ্য রাখো, তার মানে আমাকে প্রমাণ করতে বলছে যে আমাদের যে এ বি যে জেটা আছে, জে কিন্তু তোমরা জানো বেসিক ক্লাসের মধ্যে সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিছি। এখানে যে এ বি আছে, এই এ বি যেটা লক্ষ্য রাখো, এই এ বি যেটার উপর কি লম্ব আছে, এখানে ও এম লম্ব আছে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে ও এম লম্ব এ বি, এইটা প্রমাণ করতে হবে। দেখো এইটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে, কারণ আমাকে প্রশ্নের মধ্যে এটাই কিন্তু বলছে যে যে এর মধ্যবিন্দু অর্থাৎ কেন্দ্র ও ব্যাসবিন্দু যে এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ, অর্থাৎ এই সংযোজক রেখাংশ কোনটা, ও এম, জে এর উপর লম্ব, জে কি এ বি এর উপর লম্ব, এই চিহ্নটাকে বলা হয় কি লম্ব চিহ্ন বলা হয়। তাহলে আমাদের এইটি প্রমাণ করতে হবে, ও এম লম্ব এ বি প্রমাণ করতে হবে। ওকে, এখন আমরা বিশেষ নির্বাচনটা আমরা একটু এখন ছোট করে লিখে নিব। তো আমরা ফার্স্ট অফ অল একটা কি অঙ্কন করছি, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে বৃত্ত অঙ্কন করছি। কি অঙ্কন করছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। আমি কিন্তু সমাধান কিন্তু শুরু করতেছি, তোমরা সবাই একটু মনোযোগ দাও। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমরা প্রথমত লিখব মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, তোমরা লিখছি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ব্যাস নয়, কি বলছে ব্যাস নয় এমন একটি যে আমরা কি দিচ্ছি এবি, তাহলে লিখবো এবি এবং ওই জে এর মধ্যবিন্দু এম, তাহলে এই জে এর মধ্যবিন্দু কি এম। তারপর আমরা কি করছি, এখান থেকে ও এম যোগ করছি, সেই জন্য আমরা লিখবো ও কমা এম যোগ করি। প্রমাণ করতে হবে যে ও এম ও এম রেখাংশ এ বি জে এর উপর কি লম্ব, এইটা প্রমাণ করতে হবে, অর্থাৎ ও এম লম্ব এ বি প্রমাণ করতে হবে। এটা হচ্ছে কি আমাদের বিশেষ নির্বাচন। এখন অঙ্কন করতে হবে, এটা প্রমাণ করার জন্য আমাকে অঙ্কন করতে হবে। তো অঙ্কনটা কি, এখান থেকে আমরা ও এ এবং ও বি যোগ করি, কি করব ও এ আর ও বি যোগ করতে হবে। তাহলে আমি ও এ আর এই পাশে হচ্ছে ও বি, এই পাশে হচ্ছে ও বি যোগ করি, এটা হচ্ছে আমার অঙ্কন। তাহলে আমি লিখব, তাহলে আমি এখানে লিখতে পারি ও ও কমা এ ও ও কমা বি যোগ করি, যোগ করি। এখন আমরা প্রমাণ করব, এখন আমরা প্রমাণ করব যে এখানে ও এম লম্ব এ বি, অর্থাৎ এই ও এম লম্বটা জে এর উপরে। তাহলে আমরা লিখলাম প্রমাণ। দেখো একটু মনোযোগ দাও, আমরা প্রমাণটা এখন কিন্তু লিখতেছি প্রমাণ।
তো প্রমাণ করার জন্য তোমরা মনে রাখবা, এখানে যখন আমরা অঙ্কনটা করছি এখানে দুইটা ত্রিভুজ আসছে। কয়টা ত্রিভুজ? দুইটা ত্রিভুজ। আমরা কিন্তু তিন নিয়মে কিন্তু এইটাকে প্রমাণ করতে পারি। যেমন এখানে যে দুইটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের মধ্যে আমরা যেভাবে প্রমাণ করতে পারি বাহু তিনটা, অর্থাৎ বাহু বাহু দিয়ে প্রমাণ করতে পারি, অথবা একটি কোণ দুইটা বাহু দিয়ে করতে পারি, অথবা অথবা দুইটি কোণ একটি বাহু দিয়ে প্রমাণ করতে পারি। তো আমরা এখানে যে কাজটি করব, বাহু বাহু বাহু, অর্থাৎ তিনটি বাহু দ্বারা আমরা প্রমাণ করব। আর কখন মনে রাখবা, কখন এই জের উপর ও এম লম্ব হবে এটা তুমি কিভাবে বুঝবা? যখন দেখবা এখানে কি আছে, নব্বই ডিগ্রি কোণ আছে, যুগল কোণ নব্বই ডিগ্রি কোণ আছে এখানে। যেমন যুগল কোণ জিনিসটাকে একটু তোমাদেরকে একটু বোঝাই। মনে করো আমি এই একটা রেখা নিলাম, আমি যদি এখানে যদি এইভাবে যদি একটা কোণ দেই, তাহলে এখানে যত ডিগ্রি আছে এখানে যত ডিগ্রি আছে এই দুইটা মিলাইয়া কি হয়, যুগল কোণ হয়। তো তখন কিন্তু এটা কিন্তু লম্ব হবে না, লম্ব হতে হলে দুই পাশে নব্বই নব্বই ডিগ্রি থাকতে হবে। তো আমি যদি আরেকটা এভাবে রেখাংশ নিয়ে যদি আমি এভাবে সোজা দেই, তাহলে কিন্তু এখানে যে কোণটা আছে এখানে যে কোণটা আছে দুইটা কিন্তু সমান, এটাও নব্বই ডিগ্রি এটাও কিন্তু নব্বই ডিগ্রি। যখন নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি যুগল কোণ হবে তখনই কিন্তু আমরা বুঝবো যে এই ও এমটা এ বির উপর লম্ব হবে। যদি নব্বই ডিগ্রি না হয় তাহলে কিন্তু এটা কি হবে না, লম্ব হবে না। তো আমরা এখন এইটা প্রমাণ করব যে এখানে নব্বই ডিগ্রি কোণ যুগল কোণটা নব্বই ডিগ্রি, আমরা এইটা প্রমাণ করব। তো এইটা প্রমাণ করার জন্য ফার্স্ট অফ অল আমরা এখান থেকে আর কয়টা ত্রিভুজ আছে, এখানে দুইটা ত্রিভুজ আছে, আমরা বাহু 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 নিয়ে কাজ করব। তো এখানে ত্রিভুজ কয়টা? দুইটা। আমরা প্রথম ত্রিভুজের নাম লিখব। তো প্রথম ত্রিভুজের নাম কি? তো এখান থেকে প্রথম যে ত্রিভুজ আছে প্রথম ত্রিভুজের নামটা হচ্ছে ও এ এম। আমি লিখব ত্রিভুজ ও এ এম এবং আরেকটা ত্রিভুজের নাম হচ্ছে ও বি এম। আরেকটা ত্রিভুজের নাম কি? ও বি এম। তাহলে আমি লিখব ত্রিভুজ ও বি এম এ। এই দুইটার মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা কি কি বলছি, বাহু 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 নিয়ে কাজ করব। কি কি নিয়ে কাজ করব? বাহু বাহু। তো এই ত্রিভুজের যে এই অতিভুজটা আছে, এই অতিভুজটা অর্থাৎ এ ও যত বড়, এই ত্রিভুজের ও বি কি ততই বড়, সেজন্য আমরা লিখতে পারি ও এ সমান ও বি। কারণ এখানে ও এ যেটা আছে ও বি যেটা আছে, এটা কিন্তু এই বৃত্তের কিন্তু ব্যাসার্ধ। আমরা সবসময় কিন্তু জানি যে বৃত্তের ব্যাসার্ধ সবসময় কি একই সমান হয়, সেই জন্য এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। সেই জন্য আমরা সাইড নোট লেখা দিব একই বৃত্তের ব্যাসার্ধ। দ একটা গেল। তারপর লক্ষ্য রাখো এখানে তারপর যে বাহুটা আছে এইটা এই ত্রিভুজের লম্ব, আবার এই ত্রিভুজের কিন্তু লম্ব। তো দুইটা ত্রিভুজের কিন্তু একটাই লম্ব, সেই জন্য দুইটা কিন্তু একই সমান, সেই জন্য আমরা লিখতে পারি ও এম সমান ও এম সমান ও এম লিখতে পারি। এটাকে বলা কি বলা হয়? সাধারণ বাহু বলা হয়। যখন দুইটা বাহু এক সমান হয় মিলে যায় তখন কিন্তু এটাকে কি বলা হয়? সাধারণ বাহু বলা হয়।
লিখলাম। তারপর আরো দুইটা বাহু আছে। যখন আমরা এই এ বি যে যে আছে, এই এ বি জে এর দুইটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের যে ভূমি আছে আর এই ত্রিভুজের ভূমি আছে, দুইটা ভূমি কিন্তু একই রকম। সেজন্য কিন্তু আমরা বলতে পারি এখান থেকে এ এম সমান কি বি এম। তাহলে আমরা লিখতে পারি এ এম সমান বি, এ এম সমান বি এম। তার মানে আমি কি বলছিলাম, তিনটা বাহু দিয়ে আমরা কাজ করব। দেখো তিনটা বাহু দিয়ে আমরা কাজ করছি, অতিভুজ ভূমি লম্ব দিয়ে কাজ করছি। যেহেতু প্রত্যেকটা একটা একটা সমান, অতিভুজ অতিভুজ সমান, ভূমি ভূমি সমান, লম্ব লম্ব সমান, সেজন্য এই দুইটা ত্রিভুজ কি সর্বসম। সেজন্য আমরা এখানে উল্লেখ করে দিতে পারি অতএব, অতএব এই দুইটা ত্রিভুজ, ত্রিভুজের নাম কি ত্রিভুজ ও এ এম সর্বসম, সর্বসম ত্রিভুজ ত্রিভুজ O B M, O B M, এই দুইটা ত্রিভুজ কি সর্বসম। যখনই ত্রিভুজ দুইটি সর্বসম হবে তখনই কিন্তু এখানে যে কোণটা থাকবে এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি থাকবে। আর আমরা দেখে কিন্তু বুঝতে পেরেছি এই দুই পাশে কিন্তু নব্বই ডিগ্রি, এটা হচ্ছে যুগল কোণ। যেহেতু যুগল কোণ সেই জন্য আমরা লিখে দিব, কোথায় লিখবো, আমি একটা কাজ করি, আমি এই যে সাধারণ বিশেষ নির্বাচনটা আছে এইটুকু মুছে আমি বাকিটুকু লিখি, কেমন? লক্ষ্য রাখি আমরা এইটুকু মুছে দিলাম, আমরা এখানে লিখে দিলাম যেহেতু কোণদ্বয় অর্থাৎ এই কোণটা আর এই কোণটা রৈখিক যুগল কোণ। দেখো এই পাশটুকু এই পাশটুকু কিন্তু দুইটা মিলাই কিন্তু একশো আশি ডিগ্রি হয়। একশো আশি ডিগ্রি হলে কিন্তু এটা রৈখিক যুগল কোণ বলে, রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ সমান, আসলে কিন্তু এদের পরিমাণ সমান। এখানে যদি নব্বই ডিগ্রি হয়, লক্ষ্য রাখো এখানে যদি নব্বই ডিগ্রি হয় এই জায়গার মধ্যে কি নব্বই ডিগ্রি, কিন্তু যেহেতু দুই পাশে দুইটা নব্বই ডিগ্রি কোণ আছে এবং এগুলার পরিমাণ সমান এবং এগুলা যৌগিক যুগল কোণ, সেই জন্য এই এখানে কি আছে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। আর যখনই দুইটা কোণ একই সমান থাকবে, আমি আবার বলি রৈখিক যুগল কোণের কোণ যখনই দেখবা একই সমান থাকে অর্থাৎ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি থাকবে, তখনই বুঝবে এটা কি আছে লম্ব আকারে আছে। কি আকারে আছে? লম্ব আকারে। সেই জন্য আমরা লিখতে পারি এই কোণটা এই কোণটা দুইটা কোণই কি সমান। কোনটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে কোণ ও এম এ। তাহলে আমরা লিখতে পারি কোণ ও এম এ সমান একটা কোণ হচ্ছে এই কোণটা, এই পাশেরটা ও এম বি। তাহলে আমরা লিখবো কোণ ও এম বি সমান কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি, বা আমরা লিখতে পারি এক সমকোণ, বা আমরা লিখতে পারি এক সমকোণ। যেহেতু রৈখিক কোণ এবং এরা এক সমকোণ, তার মানে এই ও এ লম্ব এ বি অর্থাৎ এইটা। তখন আমরা লিখতে পারি অতএব অতএব ও এম লম্ব এ বি অর্থাৎ এই ও এম এ বি এর উপর কি লম্ব, এটা হচ্ছে কি আমাদের প্রমাণিত, আমাদের প্রমাণ করতে হবে। তার মানে আমরা কি শিখতে পেলাম এই উপপাদ্য থেকে?
এই উপপাদ্য থেকে আমরা শিখতে পেলাম যে এখানে কেন্দ্র থাকবে আর একটা জে থাকবে, এই জে এর উপর ও এম একটা লম্ব থাকবে, বা এখানে অক্ষর বিভিন্ন ধরনের থাকতে পারে পরীক্ষার মধ্যে লম্ব থাকবে, এবং এই লম্বটা এ বি এর উপরে যে আছে এটা প্রমাণ করার জন্য আমাকে দেখতে হবে এখানে রৈখিক যে কোণটা আছে দুইটা এক সমান কিনা। যদি এক সমান না হয় তাহলে কিন্তু লম্ব হয় না। তাহলে আমরা বিচার বিশ্লেষণ করে দেখলাম যে এখানে দেখা যাচ্ছে এই পাশে এই পাশে দুইটা এখানে কিন্তু এক সমান নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, সেই জন্য এটাকে বলা হয় রৈখিক কোণ এবং দুইটা কোণই সমান। যখনই দুইটা কোণ সমান থাকবে তখনই কিন্তু জে এর উপর এই ও এমটা লম্ব হবে, আদারওয়াইজ হবে না। যেহেতু দুইটা কোণই আমরা সমান পাইছি সেই জন্য ওই ও এম এ বি এর উপর কি লম্ব হয়েছে, বুঝতে পারছো? আর আমরা প্রমাণ করছি কি, এটা আমরা প্রমাণ করছি বাহু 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 দিয়ে প্রমাণ করছি। কি দিয়ে প্রমাণ করছি? বাহু বাহু। সর্বসম কোথায় লিখছি তুমি এখানে লিখতে পারো যে বাহু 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 উপপাদ্য, আমরা এইটার মাধ্যমে প্রমাণ করছি। আমরা চাইলে কিন্তু এইটাকে কিন্তু আরেকভাবে প্রমাণ করতে পারতাম, দুইটা বাহু একটা কোণ নিয়ে অথবা একটা দুইটা কোণ অথবা একটা বাহু নিয়ে করতে পারতাম। যেহেতু তিনটা বাহু নিয়ে করলে একটু সহজ লাগে, আমি এইভাবে সমাধান করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই উপপাদ্য সূত্রটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। কতটুকু বুঝলা বা আরো কি স্লো ভাবে কথা বলবো, আরো কি ব্যাখ্যা দিব সময় নিয়ে তোমরা বলবা, যদি বলো তাহলে আমি আরো ব্যাখ্যা দিতে প্রস্তুত। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।